হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Sariyan, আর বরাবরের মতোই Sadia এবারও আমার সাথে নেই, কারণ হচ্ছে আমার সুন্দরবনের ট্যুরে Sadia আমার সাথে যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি লঞ্চে উঠে গিয়েছি, আর আমরা যাব আজকে হাড়বাড়িয়ার দিকে। আর আমাদের ডেস্টিনেশন যেহেতু আজকে হাড়বাড়িয়ার দিকে, সেক্ষেত্রে আমরা আজকে যাব হচ্ছে ভৈরব নদী পার হয়ে আমরা পশুর নদীর উপর দিয়ে আমরা হাড়বাড়িয়ার দিকে চলে যাব। সেই সাথে দেখা মিলবে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, এছাড়া মংলা বন্দর আর বিভিন্ন রকম ফ্যাক্টরি। তবে যারা মংলা বন্দর থেকে উঠবেন তারা কিন্তু রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র মিস করে যাবেন। আমরা এখন রূপসা ব্রিজ পার হলাম, আর এটা হচ্ছে রেল যাতায়াতের জন্য ব্যবস্থা। ও, আর একটা কথা তো বলাই হয়নি, আমাদের সাথে কিন্তু সার্বক্ষণিক খাবার ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে আমাদের নাবিক, আর সাথে বসে আছে আমাদের মমিন ভাই। তিনিও নাবিকের লঞ্চ চালানোর কারিশমা দেখছে আর শিখছে। এই হলো আমাদের খাবার সার্ভ করার জায়গা। এখান থেকে খাবার সার্ভ করা হয়। আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব এখানেই হয়। আর এখানেই ডাইনিংয়ের স্পেসগুলো, ডাইনিংয়ের টেবিলগুলো সব এখানেই ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে টপ ফ্লোরে, আর নামাজের ব্যবস্থা এখানেই করা হয়েছে। আর এই টপ ফ্লোরে ডাইনিং স্পেসের সাথে রয়েছে বেসিনের ব্যবস্থা, যাতে করে আমরা ফ্রেশ হয়ে নিতে পারি। বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আর এখন আমাদের নাস্তার সময়, আমরা এখন নাস্তা করছি।
অলরেডি তিন চারটা খেয়ে ফেলছে, এটা দিয়ে পাঁচটা রানিং। আটটা আটটা রানিং। রোমান এই মাত্র শেষ করছে, প্রায় সাতটা খাইছে। আর দুইটা, নয়টা, দুইটা।
নাস্তা শেষ করার পর আমরা যখন বসেছিলাম তখন আমরা দেখতে পেলাম আমরা মংলা বন্দরে চলে এসেছি। আর এখানে অনেক বিশাল বিশাল মাদার ভেসেলগুলো দেখা যাচ্ছে, অনেক বড় বড় শিপ রয়েছে। এগুলো দেখতে দেখতে হঠাৎ করে দেখি শাহাবুদ্দিন ভাই ছবি তোলা শুরু করছে।
আমাদের বেলকনি বলা যায়। এখানে নোমান ভাই ছবি তুলছে আর ছবি ক্যাপচার করছে হচ্ছে শাহাবুদ্দিন ভাই। আর ওনারা কিভাবে ক্যাপচার করছে আমি আপনাদেরকে একটু দেখাই। ওনারা সেলফি স্টিকের মাধ্যমে ক্যাপচার করছে। আর শাহাবুদ্দিন ভাই যেভাবে পোস্ট নিচ্ছে আসলে বলা কষ্টদায়ক যে কিভাবে ছবি তুলছে কত কষ্ট করে। এই দেখুন, আর নোমান ভাই সে তো হিরো, আর এই যে শাহাবুদ্দিন ভাই কি পোস্ট নিয়েছে, ও মাই গড, কার ছবি রেখে কার ছবি তুলবো কিছুই তো বুঝতে পারছি না। সমস্যা নেই, আপনাদেরকে আমি ভিডিওতে রেখেছি।
এই হচ্ছে আমাদের ডাইনিং স্পেস আর হচ্ছে টপ ফ্লোর। এখানে সবাই যার যার মতো সময় কাটাচ্ছে, কারণ এই জাহাজ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। এখানেই আমাদের থাকতে হবে, এখানেই সময় পাস করতে হবে। তবে ব্যাপারটা বেশ অ্যাডভেঞ্চার, আমার কাছে অনেক ভালো লেগেছে।
ক্রস নেটওয়ার্ক নাই, আমরা এখন হাড়বাড়িয়া চলে এসেছি আর নেটওয়ার্ক চলে গিয়েছে।
এই তো দেখতে দেখতে আমরা চলে এসেছি হাড়বাড়িয়া। আর আমাদের যেহেতু মানে বাম পাশের ক্যানেলে ঢুকানো হয়েছে লঞ্চটা, আর লঞ্চটা সব জায়গায় মুভ করতে পারে না বলে আমরা যে ছোট ট্রলারটা আছে সেটাতে করে আমরা হারবারের ঘাটে পৌঁছাবো। আর আমাদের লঞ্চটা মিডলেই থাকবে, কারণ মিডলে একটু পানি আছে আর আশেপাশে কিন্তু পানি কম, সেক্ষেত্রে লঞ্চটা মুভ করা একটু টাফ। আজকে আমাদের ড্রেস কোড হচ্ছে হোয়াইট টি শার্ট, আর আমরা তাই হোয়াইট টি শার্ট পরেছি। এতে আমরা সবাই সবাইকে চিনতে পারবো। চলেন দেখি ভিতরের দিকে যাই। হাড়বাড়িয়া যদি বাঘের দেখা পাই তাহলে আজকে বাঘ দেখে নেব। হাড়বাড়িয়াকে কুমিরের অভয়ারণ্য বলা হয়, কারণ এখানে অনেক বেশি কুমির রয়েছে। এছাড়াও মায়া হরিণ আর বিভিন্ন প্রজাতির হরিণ, বানর ইত্যাদিও দেখতে পাবেন। হাড়বাড়িয়া মেইন স্পটে যাওয়ার সময় আপনারা দেখতে পাবেন ওয়াশরুম রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন। বলে রাখা ভালো, এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো হাঁটতে হয়, সো বুঝতেই পারছেন। আমরাও সবাই মিলে এখন হাঁটা শুরু করেছি, দেখি কত দূর যাওয়া যায়। হেঁটে সামনে আসতেই শুরুতেই দেখতে পেলাম একটা পুকুর। চারকোনা বর্গক্ষেত্র আকারের এই পুকুরটি বেশ সুন্দর লাগছিল। আর ডান পাশ দিয়ে আমাদের এই মাটির রাস্তা ধরে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম বাঘের পায়ের ছাপ। এটা কি আসলেই বাঘের পায়ের ছাপ? তারপর একটা ওয়াচ টাওয়ার দেখতে পেলাম, তবে আমাদের ওয়াচ টাওয়ারে যাওয়া হলো না, কারণ এটা ছিল ঝুঁকিপূর্ণ। ওয়াচ টাওয়ারের বাঁ পাশে কাঠের সিঁড়ি, এটাও বেশ ভাঙা। আর এই কাঠের ট্রেল দিয়েই আমাদের হাঁটতে হবে।
পাখি তো নাই, এত বড় একটা পাখি দেখতে সামনে অনেকে আছে, আমরা ছবি তোলার মতো মুড নেই আসলে।
পাখি নাই, বানর নাই,
আমরা অনেক দূরে হেঁটে চলে এসেছি। শাহাবুদ্দিন ভাই অলরেডি টায়ার্ড, আর আমরা নিজেরা অনেক টায়ার্ড।
আছে।
এই যে শাহাবুদ্দিন ভাই, পিছনে নোমান ভাইকে দেখা যাচ্ছে না, পিছনে হয়তোবা, কারণ নোমান ভাই আসলে কি বলবো সর্বতেই হাই হুতাশ করতে থাকে। আমরা এখনো হাঁটছি তো হাঁটছি। আর এটা হচ্ছে হাড়বাড়িয়া ইকো ট্যুরিজম সেন্টার। আমরা এখনো কোনো বানর, পাখি বা অন্য কিছুর দেখা পাইনি। আমার মনে হচ্ছে এই যে ফরহাদ সাহেব, সে অলরেডি টায়ার্ড। এই যে সে গেঞ্জি টেঞ্জি খুলে ফেলছে গরমের কারণে।
আমরা কি আবার বেরিয়ে যাচ্ছি?
আমরা যাই সামনের দিকে।
প্রচন্ড গরম।
আর এখানে আসলে হাঁটা ছাড়া কিছুই নেই, আমরা কিছু দেখতে পাচ্ছি না। হয়তোবা আমাদের এখানে আমরা অনেকগুলো ব্যক্তি একসাথে এই ট্যুরিজম কেন্দ্রে এসেছি, তাই হয়তোবা অনেক শব্দ হচ্ছে। আশেপাশে সকল পশু পাখি কোনোটাই থাকতে পারছে না, থাকছে না ভয়ে, কারণ পায়ে হাঁটারও তো একটা শব্দ আছে। এই তো দেখা যাক আর কত দূর হাঁটতে হয়, সাথে থাকুন। নোমান ভাই, এটা কি পাতা?
গোলপাতা।
এটাই সেই গোলপাতা
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই আকর্ষণীয় গোলপাতা, যার অনেক গল্প কাহিনী আমরা বই পুস্তকে পড়েছি, শুনেছি, দেখেছি।
যার বিষয়টা, এটাও কি গোলপাতা?
এটাও সেই গোলপাতা, লম্বা আকৃতির
কি বলেন, এটা কি গোলপাতা মনে হচ্ছে? এই ভিউটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ দুই পাশে যেরকম জঙ্গল, গাছগাছালি আর মাঝখান দিয়ে ট্রেল, অনেক সুন্দর একটা ভিউ।
প্রস্রাব করে দিয়েছে তাদের মাথার উপর, ঠিক আছে। পরে মেহমান তো রেগে সেগে ওই বাড়িতে যায় বলতেছে, একটা ছেলে গাছে উঠে আমাদের মাথার উপর প্রস্রাব করে দিয়েছে।
জি জি।
কয়, কোন ছেলে? কয় এই ছেলে। কয়, এই ছেলে হলো আমাদের বাড়ির সবচেয়ে ভালো ছেলেটা। কয়, এই ভালো ছেলে যদি গাছে উঠে প্রস্রাব করে তাহলে খারাপ গুলোর কি অবস্থা?
এই মোবাইল পড়ছে।
সোহেলের এই অবস্থা এখন।
উড়ান উড়ান। ওটা কার?
আসেন আসেন।
এই জায়গাগুলো দেখেই গা ছমছম করছে, মনে হচ্ছে বাঘ এখানেই মনে আছে। আর এই হচ্ছে রাডার। একটু সামনে যেতেই চোখে পড়বে হচ্ছে পানি, কারণ আমরা নদী করে এসেছি। আমরা নদীর পাশে যেয়ে দাঁড়াবো এখন। এখানে বেশ বাতাস। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরও অন্যান্য লঞ্চগুলোও চলে আসছে। আর একইভাবে আমরা যেভাবে ঘুরেছি তারাও একইভাবে ঘুরবে। এই যে খাঁচার মতো করে ঢাকা, এটা হচ্ছে আমাদের লঞ্চের ইঞ্জিন। আর পাশেই রয়েছে রান্নাঘর। এখানে প্রচুর পরিমাণে গরম। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, রান্না করা হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর একটু পরে আমরা দুপুরের খাবার খাবো, কারণ আমরা অলরেডি হাড়বাড়িয়া থেকে ঘুরে এসেছি। তো আমরা উপরে যাব, ফ্রেশ হব, তারপর আমাদের দুপুরের খাবারের জন্য ডাক দিবে। আর আমরা উপরে গিয়ে সেই ডাইনিংয়ে বসে দুপুরের খাবার উপভোগ করব।
এই তো আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আর আমাদের আজকের আইটেম হচ্ছে মাছ, চিকেন আর হচ্ছে ভেজিটেবল, আর সাথে আছে ভাত অবশ্যই। আমরা যেহেতু ভূমি থেকে অনেক দূরে রয়েছি, তাই আমাদের খাবার দাবার সবই কিন্তু হিসাব করে খেতে হবে। তাই সবাইকে একটা করে মাছ, একটা করে চিকেন, কারণ এখানে কোনো কিছু অ্যাভেলেবেল না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমরা আবার চলে এসেছি। আমাদের যাত্রাপথের মাঝখানে পড়েছে হচ্ছে আন্দারমানিক নামক একটি নতুন জায়গা, আর আমরা আজকে সেখানে যাচ্ছি। সো আমরা সবাই মিলে চলে আসলাম, আমরা ভিতরের দিকে যাব আর দেখা যাক এখানে কি আছে। এই জায়গার নাম হচ্ছে আন্দারমানিক ইকো ট্যুরিজম সেন্টার। আমরা পায়ে হেঁটে যাচ্ছি মাটির রাস্তা ধরে, আর দুপাশে হচ্ছে ঘন জঙ্গল। গাটা বেশ ছমছম করছে, আশেপাশে অনেক নীরব, দু একটা পাখি ডাকছে। তবে একটা বিষয় বোঝাই যাচ্ছে সবাই হাঁটতে হাঁটতে বেশ টায়ার্ড, কারণ এখানে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আবারও বেশ বিশ তিরিশ মিনিটের মতো আমরা হাঁটলাম। তবে এবার কাঠের টেল ধরে নয়, এবার হচ্ছে সিমেন্টের তৈরি কংক্রিটের টেল, যা বেশ মজবুত।
আরে বাহ, খুব মজা হইতেছে না?
বাঘের হাড্ডি, বাঘের হাড্ডি।
ভালো লাগে নি কেন? কুমির, কুমির।
বাঘ তো দেখতে পেলাম না, তবে হরিণ দেখতে পেলাম, তবে খোলা না, আটকানো। আর সবাই মিলে সেটাকে নিয়ে ছবি তোলা, খাওয়া খাওয়ি, কি যে অবস্থা। অ্যাটলিস্ট মনে সান্ত্বনা, যাতে বাড়ি গিয়ে বলা যায় হ্যাঁ আমরা বাঘ দেখতে পারিনি, তবে হরিণ দেখতে পেরেছি। বাড়ির মানুষ তো আর সেটা দেখতে আসবে না যে এটা আটকানো না খোলা। দেখতেই পাচ্ছেন দুইটা হরিণ, সেটা দেখতেও মানুষের উপচে পড়া ঢল। কি আর করা, আমরা সবাই মিলে আবার ব্যাক করলাম সেই ট্রলারে করে আমাদের লঞ্চের উদ্দেশ্যে, কারণ আমরা আন্দারমানিকেও ব্যর্থ, আমরা কিছুই দেখতে পেলাম না। হ্যাঁ দেখতে পেরেছি, আটকানো দুইটা হরিণ দেখতে পেরেছি। তবে এটা সত্যি আসলে ট্যুরটা আমাদের অনেক অ্যাডভেঞ্চার হচ্ছে, আমি বেশ এনজয় করছি। আমাদের লঞ্চের অ্যাঙ্কার ওঠানো হচ্ছে, আমরা আবার যাত্রা শুরু করব।
তেলের ভারে, গাড়ির মাঝখানেতে তেলের ভারে।
মালিকানা গাড়িখানা, তোমার মালিকানা গাড়িখানা, সরকারি সরকারি।
গান বাজনা শেষ করে আমরা এখন রাতের খাবার খাবো। আর আমাদের রাতের খাবার হচ্ছে দুইটা ফ্রাইড চিকেন আর হচ্ছে একটা চিংড়ি মাছ। সো খাবার শেষ করে এখন আমরা ঘুমাবো, আর তারপর কালকে কি করব না করব সবকিছুই আপনারা দেখতে পাবেন আমার পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।